হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিন তিনটি খাম রয়েছে। তো এগুলো আমি ঢাকা থেকে অর্ডার করছিলাম, তো আমাকে সেখান থেকে আমি পাইছি আর কি। এটা কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাকেজটি আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আপনারা দেখেন যে সামান্য কিছু টাকার কি কি আমি পেয়েছি। তো বন্ধুরা, যে একটি খাম আনবক্স করলাম, তো আপনাদের সামনে আমি এটা দেখাচ্ছি যে এটার আসলে এটা আপনার মোবাইল রাখার জন্য আপনি এটা দিয়ে ফোনের লাইভ কন অথবা ফোন দেখতে পারবেন এরকমভাবে। আপনি ধরেন আমার কাছে ওইরকম কোনো প্রকার কোনো ভালো ক্যামেরা নাই যে আপনাদেরকে ভালোভাবে আমি ভিডিও করে উপহার দিব। তো আপনাদের ধরেন এটা মোবাইল এরকম করে রেখে আপনারা দেখতে পারবেন, ইউটিউবে লাইভ করতে পারবেন, এরকমভাবে টিকটক অথবা ফেসবুকে টিপতে পারবেন। এরকমভাবে আপনারা চাইলে এটা আপনাদের যদি পছন্দ হয় তো বন্ধুরা আর দেরি কেন, তাহলে যে কোনো ফেসবুকে গেলে এগুলা আপনারা অর্ডার করতে পারবেন। তো আমিও সেখান থেকে অর্ডার করে পরে পাইছি আর কি। তো এর মধ্যে কী আছে, তো চলুন বন্ধুরা দেখা যায়। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কী কী রয়েছে। এটা আমি যদি একটু এটা দেখতে পারতেছেন, এটা একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি আপনি আপনার শার্টের বোতামের সাথে লেগে অথবা কলারের সাথে লেগে অথবা এরকম হাতে ধরে মুখের সামনে নিয়ে কথা বলবেন, তো আপনার ফোনে কথা রেকর্ড হবে। তারই সাথে আপনারা আবার যে পাইতেছেন না যে এটা এটা আপনার ফোনে লাগাতে হবে এই ইয়াটি আপনার, এরই সাথে আপনার এরই সাথে এটা আপনার চার্জ দেওয়া যাবে। তো সেরকম ব্যবস্থাও আছে। এই যে দেখতে পারতেছেন এখানে পিন, এই যে পিন দেখতে পারতেছেন, এই পিন দিয়ে এটাতে চার্জ তোলা যাবে। তো এর সাথে কেবল রয়েছে, তো কেবলটা আমি রেখেছি একখানটি, বাট এখন আমার কাছে নেই এখন। তো এটা চার্জ দেওয়া যাবে, এটা চার্জ দেওয়ার মতন ব্যবস্থা আছে। আর এই যে এটা যেটা দেখতেছেন আপনারা ফোনের সাথে, এটাতে আপনারা এই যে দেখতেছেন এটা আপনাদের ফোনে লাগিয়ে তারপরে ওখানে সুইচ রয়েছে, ওই সুইচটি অন করলে এটার সাথে কানেক্ট হয়ে যাবে, তারপরে আপনার ভয়েস আপনাদের ফোনে রেকর্ড হয়ে যাবে। তো তারপরে দেখুন, এই যে দেখুন আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, এই যে দেখতে পারতেছেন এর সাথে একটি কেবল রয়েছে। তো এই কেবল দিয়ে আপনি চার্জ তুলতে পারবেন। এই যে কেবলটি দেখতে পারতেছেন আমার হাতে কেবলটি, এই কেবল দিয়ে এটাকে চার্জ তুলতে পারবেন। তো বন্ধুরা, এটা একটি সেলফি স্টিক, এটা একটি দারুণ সেলফি স্টিক। এই সেলফি স্টিকটি অনেক বড় এবং লম্বা হয়, এমনকি ছোট হয়। ছোট তো আপনারা দেখতে পারতেছেন কতটুকু ছোট হয়। তো বন্ধুরা, এরকম আপনারা চাইলে আরও লম্বা করতে পারেন। আমার কাছে এক হাতে ফোন, এক হাতে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি যে অবশেষে আমি ওগুলা কিনে ফেললাম। তো এর সাথে কিন্তু আরও একটি দুর্দান্ত একটি ব্লুটুথ সিস্টেম ইয়ে আছে, যে দেখতে পারতেছেন। তো এটা যদি আমি খুলি এখান থেকে, এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, এই যে এটা দেখতে পারতেছেন, এটা আপনার ফোনের সাথে ব্লুটুথ দিয়ে কানেক্ট করা যাবে। এটা এটা দিয়ে আপনি ফোনের সেলফি স্টিক তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, ভিডিও চালু অথবা বন্ধ অন করতে পারবেন, সেই সুবিধার জন্য এটা। তো এটা আরও অনেক লম্বা হয়। আমি আসলে আমার কাছে হাতে একটি বন্ধ, এই জন্য আমি দেখাতে পারতেছি না বন্ধুরা। তো আপনারা এটা প্রায় তেত্রিশ ইঞ্চির মতন লম্বা হয়। তো আমি তারপরেও এক হাত দিয়ে খোলার চেষ্টা করতেছি। এটা প্রায় তেত্রিশ ইঞ্চির মতন লম্বা হয়। দাঁড়ান বন্ধুরা, আমি একটু চেষ্টা করে দেখাইতেছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এটা কতটুকু লম্বা হয়, দেখুন এই যে দেখতে পারতেছেন কতটুকু লম্বা হয়েছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন কতটুকু লম্বা হয়েছে। তাহলে আর দেরি কোনো, আপনারাও যদি আপনারাও যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আমার মনে হয় আপনাদের এইগুলো প্যাকেজটি আপনাদের দরকার আমার মনে হয়। তো আপনারা যদি চাইলে কিনতে পারেন। ফেসবুকে দেখবেন অনেক ভিডিওতে এরকম কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা সেখান থেকে অর্ডার করে কিনতে পারবেন। এটার মূল্য আমার কাছ থেকে নিয়েছে আটশো চল্লিশ টাকা এর মূল্য। আর ঢাকায় থেকে আমার বাসা সারিয়াকান্দি পাড়ায়, তো সারিয়াকান্দি বগুড়া জেলা আর কি। তো আপনারা যদি কিনতে চান এরকম অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চারশো সাড়ে নয়শো টাকা পড়ছে আমার। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক।